নমস্কার, আমি বন্দনা, আমার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও এসে হাজির হয়েছি অন্যরকম একটি রেসিপি নিয়ে। আজ আমি তৈরি করব কাঁচা টমেটো দিয়ে মাছের ঝাল। এর জন্য আমি এখানে টমেটো নিয়েছি আর নিয়েছি Rui Mach. আমি Rui Mach দিয়ে ট্রাই করছি, আপনারা আপনাদের ইচ্ছে অনুযায়ী অন্য যে কোনো মাছ দিয়ে ট্রাই করতে পারেন। মাছ পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। টমেটো আমি টুকরো করে কেটে নিয়ে ফিরে আসছি। মাছে লবণ হলুদ মেখে নেব। মাছে লবণ হলুদ মেখে নিয়েছি, মাছ ভেজে নেব। আমি রান্নাটা করব রিফাইন্ড অয়েলে, আপনারা চাইলে সরষের তেলেও করতে পারেন। 4 চামচ Refined oil গরম করে নিয়েছি। এবার দিয়ে দেব ম্যারিনেট করে রাখা মাছ। এই রান্নাতে আমি কোনো মশলার ব্যবহার করব না। টমেটো আমি টুকরো করে কেটে নিয়েছি। ভেতরের যে বীজের অংশটা এটা আমি বাদ দিয়ে দেব। বাদ দিয়ে আবারও বেশ পরিষ্কার করে ধুয়ে নেব। তারপর কুচি করে কেটে নেব, এতে টক কম হবে। আর যদি এই বীজসহ কেটে নেন বা আমি কেটে নিই, তাহলে এই মাছের ঝালটা খেতে একটু টক টক হবে। আপনারা দুভাবেই এই রেসিপিটি তৈরি করতে পারেন। এইভাবে প্রত্যেকটি টমেটোর টুকরো থেকে এই ভেতরের যে জলীয় অংশটা বাদ দিয়ে দেব। এইভাবে একটু ধুয়ে নেব, এতে টক কম লাগবে। মাছ এক পাশ ভাজা হয়ে গেছে, অপর পাশ উল্টে দেব। মাছ ভাজা হয়ে গেছে, একটা পাত্রে উঠিয়ে নেব। মাছ ভেজে নেওয়া তেলে ফোড়নে দিয়ে দেবো পেঁয়াজ কুচি।
এই রেসিপিতে পেঁয়াজের পরিমাণটা একটু বেশি লাগবে। আমি এখানে পাঁচটা মিডিয়াম সাইজের পেঁয়াজের ব্যবহার করলাম। আর লাগছে হলুদের গুঁড়ো, স্বাদ মতো লবণ। পেঁয়াজের সাথে লবণ হলুদ বেশ ভালো করে মিক্সড করে নেব। আর লাগছে চেরা কাঁচা লঙ্কা। আমি এখানে 5টা কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি। এই রেসিপিতে যেহেতু কোনো মশলা ব্যবহার করছি না, পেঁয়াজের ব্যবহারটা একটু বেশি করবেন, তাহলে এই রান্নার স্মেলটা খুবই ভালো হবে। যদি বড় সাইজের পেঁয়াজ ব্যবহার করেন তাহলে 3টে পেঁয়াজেই হয়ে যাবে। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এই পর্যায়ে দিয়ে দেব টমেটো। আমি এখানে 10টা টমেটো ব্যবহার করেছি। এই রেসিপিতে কোনো জলের ব্যবহার করব না। এই টমেটো থেকে যেই জলটা বেরোবে তাতেই টমেটো সুসিদ্ধ হবে। যদি জল না বেরোয় বা জলের পরিমাণ খুবই কম বেরোয় তাহলে খুবই সামান্য পরিমাণে জল অ্যাড করতে পারেন। 2-3 মিনিট ভাজা পেঁয়াজ ও কাঁচা লঙ্কার সাথে টমেটো নাড়াচাড়া করে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটাকে লোতে করে দেব আর ঢেকে দেব টমেটো সেদ্ধ হওয়া পর্যন্ত। টমেটো প্রায় 70% সেদ্ধ হয়ে গেছে। এর থেকে খুবই সামান্য পরিমাণে জল বেরিয়েছে। যেহেতু মাছের ঝাল, আমি এখানে খুবই সামান্য পরিমাণে জল অ্যাড করব। খুব বেশি জল কখনোই অ্যাড করবেন না, তাহলে খেতে ভালো লাগবে না।
আর দিয়ে দেব ভেজে রাখা মাছ। টমেটোর সাথে মাছ বেশ ভালো করে মিক্সড করে দেব। আর দু পিস মাছ আমি রেখে দিয়েছি, ওটা আমার অন্য কাজে লাগবে। টমেটোর সাথে মাছ আরও 3-4 মিনিট রান্না করব। টমেটোর সাথে মাছ বেশ ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দেব ধনেপাতা কুচি। 1 মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। 5 মিনিট ঢেকে স্ট্যান্ডিং টাইমে রাখবো। কাঁচা টমেটো দিয়ে মাছের ঝাল রেডি সার্ভ করার জন্য। সারা বছরই আমরা মাছের ঝোল, ঝাল নানা রকম রেসিপি তৈরি করে থাকি, তবে শীতকালে এই রেসিপিটি একবার ট্রাই করে দেখতে পারেন। আশা করছি আপনাদের ভালো লাগবে। যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে। বেল আইকনটা ক্লিক করে দেবেন, যখন আমি নতুন ভিডিও আপলোড দেব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই ভালো থাকবেন। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।